সবাইকে রিকু মিউজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে আমার জন্মভূমি মহেশখালী উত্তর নলবিলা গ্রাম থেকে শুরু করে একদম কালারমারছড়া বাজার পর্যন্ত দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন মহেশখালী সেই সুন্দর দৃশ্যগুলো। আমি এখন জনতা বাজার ব্রিজ ঘাট থেকে শুরু করে একদম কালারমারছড়া পর্যন্ত চলে যাব। আপনারা সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্যগুলো। আর প্রচুর শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, যাদের করেন না তাদেরকে করার অনুরোধ করলেন, যারা করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে নিয়মিত চোখ রাখুন রিকু মিউজিক ওয়ার্ল্ডে। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর আমি যতটুকু পারি সেই সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন হলো। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনার কমেন্টে আমি অনেক উৎসাহিত পাই। সবাই কমেন্টে জানাবেন কেমন হলো। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার অন্তর্গত একটি উপজেলা এই অঞ্চলটি। কক্সবাজার একটি ভাটি অঞ্চল দ্বীপরূপে পরিবেশিত এবং এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। এটি মহেশখালী দ্বীপ নামে পরিচিত। এটা মহেশখালী উপজেলায় অবস্থিত। 1954 সালে মহেশখালী থানা গঠিত হয়। মহেশখালী থানাকে 1983 সালে 15 ডিসেম্বর উপজেলা রূপান্তর করা হয়। মহেশখালী উপজেলা আরও তিনটি ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত। এগুলো হলো সোনাদিয়া, মাতারবাড়ি, দলঘাট। বর্তমান মহেশখালী উপজেলায় একটি পৌরসভা এবং 8টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ মহেশখালী উপজেলার প্রশাসনিক কার্যক্রম মহেশখালী থানার আওতাধীন।
আরে মহেশখালীর পোয়া, উত্তর নলবিলার বাড়ি, ঘর বাড়ি ছাড়ি চট্টগ্রাম থাকি আই নিজের হামলাই। অনেকদিন পর আজিয়া গ্রামত যাই বেড়াইবার লাই, আর গ্রামর রাস্তাঘাট দেখি পরাণ জুড়াই যায়। আগের তুন তো আই পরিবর্তন হইয়া গ্রাম তো আর বেগুন বেড়াইতো আইসো। আর গ্রাম উত্তর নলবিলা মহেশখালী গ্রাম তো।
আঁই মহেশখালীর ফোয়া, উত্তর নলবিলা বাড়ি, ঘর বাড়ি ছাড়ি চট্টগ্রাম থাকি আঁই নিজের হামর লাই। ঘর বাড়ি তিন পর আজিয়া গ্রামত যাইর বেড়াইবার লাই। আর গ্রামর রাস্তাঘাট দেখি পরাণ জুড়াই যার। আগে তুন অনেক পরিবর্তন হইয়া গ্রাম তোঁয়ারা বেগ্গুন বেড়াইতো আইসো। আঁর গ্রাম উত্তর নলবিলা মহেশখালী গ্রামত। Oh yeah. আঁর গ্রামর রাস্তাঘাট দেখি পরাণ জুড়াই যার। আগে তুন অনেক পরিবর্তন হইয়া গ্রাম তোঁয়ারা বেগ্গুন বেড়াইতো আইসো। আঁর গ্রাম উত্তর নলবিলা মহেশখালী গ্রামত, গ্রামত।
কক্সবাজার উত্তর পশ্চিমে চকরিয়া উপজেলা পেরিয়ে মহেশখালী দ্বীপ। দ্বীপের তিন দিকে বঙ্গোপসাগর, একদিকে কুহেলিকা নদী, নদীর উপর বদরখালী সেতু। সেতুটি দ্বীপের মূল ভূখণ্ডের সাথে বেঁধেছে। মহেশখালী গা লাগোয়া অনুদ্বীপ মাতারবাড়িতে সমুদ্র মন্থন শুরু হওয়ার পর থেকে উন্নয়নের কর্মকাণ্ড মহেশখালীকে অনেক পুরো চেহারাটা পাল্টে গেছে। এসবের জন্য আজকে মহেশখালীর রাস্তাগুলো এত সুন্দর হয়ে গেছে। এখন আমাদের একটাই দাবি, মানুষের যেন ভালো থাকতে পারে। দেখতে থাকুন আজকের এই ভিডিওটা।
আঁর বাড়ি মহেশখালী উত্তর নলবিলা গ্রাম। পেশার হারণে থাকি আঁই চট্টগ্রামে। কি সুন্দর আঁর গ্রাম চোখ জুড়াই যার। তোঁয়ারা হকলে বেড়াইতে আসো আঁর গ্রামত। সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরিয়েরে মনত শান্তি পাইবা। আঁর গ্রামত ঢুকতে দেখিতে পারিবা কত সুন্দর পাহাড় নদী রাস্তা। তোঁয়ার বাড়ি মহেশখালী উত্তর নলবিলা গ্রাম। পেশার হারণে থাকি আঁই চট্টগ্রামে। কি সুন্দর আঁর গ্রাম, চোখ জুড়াই যা, তোঁয়ারা হকলে বেড়াইতে আসো আর কামত, তোঁয়ারা হকলে বেড়াইতে আসো আঁরো বাড়িত। আমি মহেশখালীর ছেলে, আমার বাড়ি উত্তর নলবিলা গ্রামে। আজকে যাচ্ছি বেড়াতে, কি অপরূপ সুন্দর আমার গ্রাম। যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যায়। এক পাশে নদী আর আরেক পাশে পাহাড়, আর মাঝখানে অপরূপ সুন্দর রাস্তা। এটাই আমার জন্মভূমি মহেশখালী। লা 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 লা, ও, ও, ও। মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা। বিকাল হলেই বন্ধুরা ঘুরতে যেতাম উত্তর নলবিলা বড়ুয়া পাটুয়া পাড়া। সব স্মৃতি চোখে ভাসে। কত না সময় চলে গেল জীবন থেকে। কত না সময়, আপনার সময় চলে গেল জীবন থেকে। আমার তো না সময় আজকে যাচ্ছি বেড়াতে, কি অপরূপ সুন্দর আমার গ্রাম। যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যায়। এক পাশে নদী, আরেক পাশে পাহাড়, আর মাঝখানে অপরূপ সুন্দর রাস্তা। কি অপরূপ সুন্দর আমার গ্রাম। যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যায়। পাশে নদী, পাশে পাহাড়, মাঝখানে অপরূপ সুন্দর এটাই আমার জন্মভূমি মহেশখালী, এটাই আমার জন্মভূমি মহেশখালী। লা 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 লা। মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা, বিকাল হলেই বন্ধুরা ঘুরতে যেতাম উত্তর নলবিলা বড়ুয়া বড়ুয়া পাহাড়ে। সব চোখে ভাসে সময় চলে গেল জীবন থেকে।
I never see the lights out, they got me overdrive. Fancy on a fast car. This is how you make me feel. Don't stress me now. I got the overdose, I'm feeling it in my bones. And if you say that I'm lying to you, you say it's killing me. I wish I could fall asleep. The problem is you.
আর মহেশখালীর পোয়া উত্তর বিলার বাড়ি, ঘর বাড়ি ছাড়ি চট্টগ্রাম থাকি আই নিজের হামলায়। অনেক দিন পর আজিয়া গ্রামত যাই বেড়াই বানাই, রাস্তাঘাট দেখি পরাণ জুড়াই যায়। আগে কিন্তু অনেক পরিবর্তন হইয়ার গ্রাম। আর বেগুন বেড়াইতো আইসো, আর গ্রাম উত্তর নলবিলা মহেশখালী গ্রাম। আঁই মহেশখালীর পোয়া, উত্তর নলবিলার বাড়ি, ঘর বাড়ি ছাড়ি চট্টগ্রাম থাকি আঁই নিজের হামলায়।
অনেক দিন পর আসিয়া গ্রাম যাই বেড়াইবার লাই। রাস্তাঘাট দেখি পরাণ জুড়াই যায়, জুড়াই যায়। আগের অনেক পরিবর্তন করিয়ার গ্রাম। ভুলিতে পারি না তারে, ভুলা যায় না। কি করে ভুলিব আমি, তুমি বলো না। কি এমন ভুল ছিল কিছু তো বলে গেলে না। ও হা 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 হা। আশায় আশায় থাকি আমি প্রতিটি দিন, দিন শেষে রাত হয়, সময় চলে যায়। এখনো তোমাকে আমি খুঁজে পাই না, বারে বারে মনে পড়ে কেন জানি না। ভুলিতে পারি না তারে, ভুলা যায় না। ও ও ভুলিতে পারি না তারে, ভুলা যায় না। কি করে ভুলিব আমি, তুমি বলো না। কি এমন ভুল ছিল কিছু তো বলে গেলে না। ও ও ও ও ও ও ও ও ও আশায় আশায় থাকি আমি প্রতিটি দিন, দিন শেষে রাত হয়, সময় চলে যায়। এখনো তোমাকে আমি খুঁজে পাই না। ওরে বারে বারে মনে পড়ে কেন জানি না। ভুলিতে পারি না তারে, ভোলা যায় না।
ভুলা যায় না, ভুলিতে পারি না তারে, ভুলা যায় না। ও ও ভুলিতে পারি না তারে, ভুলা যায় না। সকালবেলা এই বৃষ্টির দিনে গ্রামের রাস্তা হাঁটতে কত না ভালো লাগে। কি অপরূপ সুন্দর এই দৃশ্য, গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজে হাঁটতে কি যে ভালো লাগে। ও ও ও ও লা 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 লা।
আরে মহেশখালীর পোয়া, উত্তর নলবিলার বাড়ি, ঘর বাড়ি ছাড়ি চট্টগ্রাম থাকি আই নিজের হামলাই। অনেকদিন পর আজিয়া গ্রামত যাই বেড়াইবার লাই, আর গ্রামর রাস্তাঘাট দেখি পরাণ জুড়াই।